الله وبركاته.
বন্ধ করে মোটে নিয়ে আসিস।
إن الحمد لله، إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে আমার সাথে জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতান।
এটা কোনটা দিছি? এইটা দাও, এইটাই দাও। এইটা দাও না, এটা ওই জায়গা দেবো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
আস্তে আস্তে দেরি করছে, আস্তে আস্তে দেরি করছে।
রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন বাড়ি আমি করে আসতে পারতেছি না, না রাস্তা আমার। আপনার নাম্বার আমার কাছে, আমি মিস কল দিয়েছিলাম আপনাকে, আমি মনে হয় দেখেন তো।
ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর।
আপন সাউন্ড সিস্টেম, এটা আপনার না? নাম্বার কেবল ঢোকে নাই।
আও কামা ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাজুলু কদামা আবদিন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইসআলা আন উমরিহি ফীমা আফনা ওয়া আন ইলমিহি ফীমা ফাআল ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া আন জিসমিহি ফীমা আবলা।
وقال تعالى: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, লক্ষ কোটি দরুদ সে মহান নেতার শানে পড়ি, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য মানুষের মধ্যখান থেকে বাছাই যাচাই করে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতের বাগানে আসার তৌফিক দান করলো, সে আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সেই মহান নেতার শানে পড়ি, যে নেতার আদর্শের মধ্যে রয়েছে ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি। বিশ্ব নবী, নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত মানবতার করুণ বন্ধু, কাল কঠিন কিয়ামতের দিন আপনার আমার একমাত্র সুপারিশকারী সেই রাসূলের শানে দরুদ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সেই সঙ্গে সেই শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি, যে শহীদ ভাইয়েরা ইসলামকে বাস্তবায়ন রাখতে গিয়ে, ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে যে শহীদ ভাইয়েরা তাদের জীবনের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস দান করুক, আমরা বলি আমিন।
আলহামদুলিল্লাহ প্রোগ্রামে পৌঁছি ভাইজান।
আমরা সেই সকলে আরো কিছু ভাইদের জন্য দোয়া করি, যারা এখনো মাইকের সাউন্ড শোনার পরেও হাটে বাজারে, ঘরে কিংবা বাহিরে অযথা সময় নষ্ট করতেছেন। আমার বিনীত অনুরোধ, আপনারা অহেতুক কোনো সময় নষ্ট না করে আসুন। আজকে যে ভাইয়েরা এরকম এত সুন্দর একটা জান্নাতের বাগানের আয়োজন করেছে, সেখানে আসার জন্য আমরা যারা বাসা থেকে অগ্রসর হয়েছি, এখনো হাট বাজার সময় নষ্ট করতেছি, আর সময় নষ্ট না করে পবিত্র কোরআনুল কারীম থেকে আলোচনা চলবে। আসুন আমরা স্টেজের মধ্যে এসে বসে পড়ার চেষ্টা করব। জি, সম্মানিত উপস্থিতি, আপনাদের খেদমতে আমি পবিত্র কোরআনুল কারীমের একেবারে শেষ অংশে 30 পারার একেবারে শেষ অংশে ছোট্ট একটা সূরা, সূরার নাম আসর। এখান থেকে কিছু আয়াত তেলাওয়াত করছি, আসুন সেই সম্পর্কে কিছু জানার চেষ্টা করি, বাইরে আর কোনো কথা না বলি। জি ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যে মেসেজটা দিয়েছে, যে কথাটা বলছে, যে এখন যে সময় আমরা অবস্থান করতেছি, এই সময়ে আসলে আল্লাহ তাআলা যে সূরাটি নাজিল করেছে ওয়াল আসর, সময়ের কসম। আসুন, আসলে আমাদের সময় আমরা মেনটেন করতে পারি না, আমাদের সময় আমাদের চোখের সামনে দিয়ে চলে যায়, আমরা ঘুমাচ্ছি। আসুন, যারা সময়কে কাজে লাগাতে পারবে না সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, দুনিয়ার যে কোনো মানুষ, সে হুজুর হোক, বড় টাকাওয়ালা হোক, কিংবা রাজা বাদশা হোক, যার মধ্যে চারটি গুণ থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে নিশ্চয় ওই মানুষরা ক্ষতিগ্রস্তের মধ্যে। কারা? আসলে আমরা জেনে নেব এদের মধ্যেও আমরা আছি কি না। সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে এ চারটি গুণ যদি না থাকে, মনে রাখতে হবে আপনি আমি সহ সকলে ক্ষতিগ্রস্তের মধ্যে। তো আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে, আসুন পবিত্র কোরআন কারীম থেকে জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, সময়ের কসম, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করলো, যে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ জমিন পাতাল সব কিছু সৃষ্টি করলো, আপনাকে আমাকে সৃষ্টি করলো, দুনিয়ার সব কিছু সৃষ্টি করলো, আপনার আমার জন্য খাদ্যের জন্য আমাদেরকে যে ফসল ফলানোর যে জমি জায়গা দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দেওয়ার পরও কেন বললো আল আসর, সময়ের কসম? আল্লাহ তো এত সব কিছু সৃষ্টি করেছে, করার পরও কেন বললো আল আসর, নিশ্চয় সময়ের কসম খেয়েছে। দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্নাল নিশ্চয়, ইনসান মানুষ, খুসর ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এত মহাব্বত করে সৃষ্টি করলো, আবার সৃষ্টি করার পরে বলে দিল ওই মানুষটাই ক্ষতিগ্রস্তের মধ্যে। এখন আসুন, কারা ক্ষতিগ্রস্তের মধ্যে জানার দরকার আছে কি নাই?
আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতের মধ্যে বলে, যেই ব্যক্তির মধ্যে এই চারটি গুণ থাকবে না, নিশ্চয় দুনিয়ার মানুষ জেনে রাখো, এই চারটি গুণ যদি তোমার মধ্যে না থাকে তুমিও ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছো। ক্ষতিগ্রস্তের মধ্যে থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে কি বলে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। তাফসীরের মধ্যে এসেছে এই চারটি গুণ আমাদেরকে আমাদের জীবনে বাস্তবায়ন রাখতে হবে। প্রথম নাম্বার গুণ হলো আল ঈমান। প্রথম গুণ হলো ঈমান, যা ইহকাল ও পরকালে মুক্তি লাভের প্রধান শর্ত হবে। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে সর্বপ্রথম ঈমান আনতে হবে কার উপর? এক আল্লাহ তাআলার উপর। দ্বিতীয় কোনো মাবুদের ইবাদত করা যাবে না। যারা মূর্তি পূজা করে, যারা অন্য অন্য ধর্মে রয়েছে, যারা কিছু করে, এদের সাথে আমাদের শামিল হওয়া যাবে না। আমাদেরকে এক আল্লাহর ইবাদত করতে হবে। সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ এক, আমি আল্লাহ একক, আমার উপর তোমরা ঈমান আনো, দুনিয়ার কোন মানুষের উপর ঈমান আনো না। ঈমান যদি আনো, মনে করবা তোমার ঈমান দুর্বল হয়ে গিয়েছে। দুই নাম্বার গুণ হচ্ছে আল আমালুস সালিহাত, আমলে সলেহ করতে হবে, সৎ কাজ করতে হবে, মানুষদেরকে সৎ কাজ করার উপদেশ দিতে হবে। কেমনে দিব? আমাদের সমাজে দেখা যায় সৎ কাজের তো কথা দূরের কথা, মানুষরা যদি বিপদের মধ্যে পড়ে এইরকম আমরা ষড়যন্ত্র করি। কথা কন ঠিক কিনা? ভালো কথা বলতে চাই না, ভালো কথা বললে আমার দ্বারা আর এক ভাইয়ের উপকার হবে এটা আমি চাই না। আমি সব সময় চাই আমার দ্বারা যেন ওই ভাইয়ের ক্ষতি হয়। কথা কন ঠিক কিনা? সেই কথা তাফসীরের মধ্যে এসেছে আল আমালুস সালিহা। দ্বিতীয় গুণ হলো সৎ কাজ, যা দ্বারা ঈমানের পরিচয় পাওয়া যাবে। এমন সৎ কাজ করতে হবে, ওই যে এক নাম্বার বললাম আল ঈমান, ঈমান আনতে হবে, এমন আপনাকে সৎ কাজ করতে হবে, এই সৎ কাজের মধ্য দিয়ে যেন ওই ঈমানের গুণ পাওয়া যায়, ওই ঈমানের লাভ পাওয়া যায়, ওই ঈমানের ফল পাওয়া যায়। সম্মানিত উপস্থিতি, এই দুইটা গুণ। আসুন পরবর্তী দুইটা গুণ জেনে নেই, যার মধ্যে চারটি গুণ থাকবে। তিন নাম্বার গুণ হচ্ছে আত-তাওয়াসি বিল হক। তৃতীয় গুণ হলো পরস্পরকে সত্যের উপদেশ দিতে হবে। মানুষদেরকে সব সময় সত্যের কথা বলতে হবে, মিথ্যার কথা বলা যাবে না। আমাদের সমাজে একটু মিলায় দেখেন তো, আমাদের সমাজের মধ্যে এখন যদি কোনো কেউ অপরাধ করে আর যদি কেউ না করে, এখন দেখবেন যায় অপরাধ করে নাই তার মিথ্যা সাক্ষী দিয়ে অপরাধ হয়ে গেল। মানুষ সাক্ষী দিচ্ছে না ওই অপরাধ করছে, আমি দেখছি ওই মানুষটা ওই খারাপ কাজটা করছে, কিন্তু ওই মানুষটা কখনোই খারাপ কাজ করে নাই। আপনি যদি পারতেন, আপনি যদি ইচ্ছা করতেন, আপনার একজনকার সাক্ষী দিয়ে, একজনের বক্তব্য দিয়ে, একজনের রায় দিয়ে ওই নির্দোষ ব্যক্তিটাকে আপনি মুক্ত দান করতে পারতেন, ওই নিষ্পাপ ব্যক্তিটাকে আপনি ছাড়াই নিতে পারলেন। কিন্তু না না, আপনি চান না ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে ভালো থাক। ওই যে একটা খারাপ দুর্নাম দিয়ে দিয়েছেন, বদনাম দিয়ে দিয়েছেন, আর যখন আপনাকে বলল ও অমুক ওই লোকটাকে ওই কাজটা করেছে, তখন আপনি আওয়াজ দিয়ে বললেন হ্যাঁ করেছে, কিন্তু ওই লোকটি কাজ করে নাই। এই যে একটা মিথ্যা সাক্ষী দিলেন, মিথ্যা সাক্ষী দিয়ে যারা মানুষকে বিপদে ফেলবে, যারা মানুষকে বিপদে ফেলবে দুনিয়ার মধ্যে, মনে রাখতে হবে আল্লাহ তাআলা বলেছে ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ। দুনিয়ার মানুষ জেনে রাখো, দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী জীবন। এই দুনিয়াতে আমি তোমাদেরকে পরীক্ষা স্বরূপ পাঠাইছি। তোমরা ঠিক যেমন তোমাদের সন্তানকে পরীক্ষার হলের মধ্যে যখন রেখে আসো, একটা সময় দেওয়া হয় 3 ঘন্টা, 4 ঘন্টা, 2 ঘন্টা। যখন কোন একটা সময় নির্ধারণ করা হয় তোমার জন্য 2 ঘন্টা সময় রয়েছে, 2 ঘন্টার মধ্যে তোমাকে খাতা দেওয়া হলো, কোশ্চেন দেওয়া হলো, এই অনুযায়ী তুমি লিখবা, যা লিখতে পারো না কেন 2 ঘন্টা পর তোমার কাছ থেকে খাতা জমা নেওয়া হবে। এই যে পরীক্ষার হলের মধ্যে ঢুকলেন, 2 ঘন্টা সময় দিল, খাতা ফেরত আপনি চলে আসলেন, 2 ঘন্টার মধ্যে যা কিছু করলেন, যা কিছু লিখলেন, এর ফল পাবেন কি না? যেই দিন আপনার রেজাল্ট চলে আসবে ওই দিন আপনি ফল পাবেন। ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। এটা সেই দিন যেদিন কেউ কারোর জন্য কিছু করতে পারবে না। এই দিন দুনিয়ার কোনো বাদশা, দুনিয়ার কোনো মাতবর, দুনিয়ার কোনো স্বনামধন্য ব্যক্তি এইখানে তার কথা চলবে না। ইয়াউমা লা তামলিকু নাফসুন নাফসিন শাইআ, দুনিয়ার মানুষ জেনে রাখো এমন একটা দিন চলে আসবে, এই দিন কারো কথা চলবে না। আমি আল্লাহ, আমি এক আল্লাহর কথা চলবে। কথা কোন ঠিক কিনা?
ওই দিন আপনি যতই মিথ্যা কথা বলেন না কেন, আপনি যতই মিথ্যা কথা বলেন না কেন, ওই দিন ছাড় পাবেন না। মিথ্যা কথা বলে সত্য কথা বললে ছাড় পাবেন না। ছোট্ট ছোট্ট আমলগুলা, ছোট্ট ছোট্ট খারাপ কাজগুলো আপনাকে দেখানো হবে। এমন একটা দিন চলে আসবে, যে কথা বলছিলাম, আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে ক্ষণস্থায়ী জীবন দিয়ে পাঠাইছে একটা পরীক্ষার হলের মতো, পরীক্ষার হলের মতো আপনাকে আমাকে ছেড়ে দিয়েছে। আপনাকে আমাকে 70 বছর, 60 বছর কিংবা 100 বছর হায়াত দিয়েছে। আল্লাহ বলেছে, বান্দা যাও, দুনিয়ার মধ্যে তোমাকে ছেড়ে দিলাম, দুনিয়ার মধ্যে যা কিছু করো না কেন এর একদিন প্রতিফল আমি আল্লাহ তোমাকে দেব। দিবে কি না? দিবে। এমন একটা দিন চলে আসবে, আপনি দুনিয়াতে যদি ভালো কাজ করেন, এর জন্য আপনাকে আল্লাহ তাআলা যদি খুশি হয় আপনার আমলে, তাহলে আপনার জন্য রয়েছে জান্নাত। আর যদি দুনিয়ার মধ্যে খারাপ কাজ দিয়ে আপনার জীবন শেষ করে দিয়েছেন, তাহলে মনে রাখুন এর জন্য আল্লাহ তাআলা আপনাকে জান্নাত ঠিক যেমন তৈরি করে রেখেছে, জাহান্নামটাও রেখেছে। সিদ্ধান্ত আপনার, জান্নাতে যাইতে চান কি জাহান্নামে, সিদ্ধান্ত আপনার। যে কথা বলছিলাম, পরীক্ষার হলের মতো ছেড়ে দিয়েছেন। দুনিয়াতে আসার পর ওই যে আমরা মানুষকে মিথ্যা কথা দিয়ে ফাঁসাই দিলাম, মিথ্যা কথা দিয়ে তার 2টা বছর 3টা বছর কারাগারে কাটাইলো, 4টা বছর কারাগারে কাটাইলো। মনে রাখবেন, এই 4টা বছরের জন্য আপনাকে আল্লাহর কাঠগড়ায় জবাবদিহি করতে হবে। আপনি মনে করছেন আপনার একটা কথা, মিথ্যা কথার মনে একটা কথার জন্য ওই লোকটার ফাঁসি হলো, ওই লোকটার জেল জুলুম হলো, আপনি ছাড় পাইলেন। দুনিয়ার মধ্যে অনেক টাকার মধ্যে থাকতে পারেন, ওই একটা মিথ্যা কথার বদলে আপনি অনেক টাকা পেতে পারেন। এমন একটা দিন আসবে ওই মিথ্যা কথার বদলে আপনি যে মানুষটার 3 বছর 10 বছর খেয়ে ফেললেন, 4 বছর নষ্ট করে দিলেন, এর জন্য প্রস্তুত নেন, কঠিন কিয়ামতের দিন আল্লাহ আপনাকে ধরবে। যে কথা বলছিলাম 3 নম্বর গুণ, সূরা আসরের 3 নম্বর গুণ, যে 4টি গুণ মানুষের মধ্যে থাকবে, এরা ব্যতীত দুনিয়ার সব মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। তার মধ্যে 3 নম্বর গুণটা হচ্ছে আত্তাওয়াসি বিল হক, আত্তাওয়াসি বিল হক। তৃতীয় গুণ হলো এই মানুষকে পরস্পরকে সত্যের উপদেশ দিতে হবে। সম্মানিত উপস্থিতি, কারো মিথ্যা কথা বলে মানুষকে ঠকানো যাবে না, সব সময় সত্যের কথা বলতে হবে। আপনি জানেন ওই রাস্তা দিয়ে গেলে বিপদ হবে, তারপরে একটা ভাইকে বললেন যান যান, ঠিক কিনা? আপনি বললেন যান, সামনে তোমার জন্য বিপদ। আরে ভাই, আপনি জানেন ওই রাস্তা দিয়ে গেলে বিপদ, আপনি আগে বাধা দেন, সত্যের উপদেশটা দিয়ে দেন, কিন্তু আপনি সত্য কখনো দেন না। আসুন 4 নম্বর গুণটা জেনে নেই। 4 নম্বর গুণ আত্তাওয়া সিবিস সবর, আত্তাওয়া সিবিস আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, যার সম্বন্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক হাদিস বর্ণনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যেও বলে দিয়েছেন। 4 নম্বর গুণটা হচ্ছে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। এই যে আমরা যখন বিপদে পড়ি, কে আল্লাহ, কে আমাদেরকে কে সৃষ্টি করেছে আমরা ভুলে যাই। বিপদে পড়লে আল্লাহর গুণগান গাওয়া ছেড়ে দেই। সম্মানিত উপস্থিতি, এর নাম ধৈর্য না। আপনি সুখে থাকলেও ধৈর্য ধরবেন, বিপদে পড়লেও ধৈর্য ধরবেন, কথা কন ঠিক কিনা? এই যে এক মাসের মধ্যে একটু দেখুন তো, এক মাসের মধ্যে আপনি 25টা দিন ভালো খাইলেন, ভালো থাকলেন, ভালো ঘুমাইলেন, ভালো কাজ করলেন। এই এক মাসের মধ্যে 25টা দিন আপনার ভালো গেল, এই 5টা দিন আল্লাহ আপনাকে জ্বর দিল পরীক্ষা করার জন্য। আপনি কি করলেন? 5 দিনের মধ্যে 25 দিন ভালো থাকলেন, এইটা রাত দেখার সময় নাই। 5 দিন আল্লাহ আপনাকে জ্বর দিয়েছে, যে কোনো একটা সমস্যার মধ্যে ফেলিয়েছে, তখন আল্লাহর উপর বিশ্বাস হারিয়ে যায়, ধৈর্য ধরতে পারি না, তখন মুখ দিয়ে চলে আসে, আল্লাহ কি শুধু আমাকেই দেখে? দুনিয়ার এতগুলো মানুষের মধ্যে, দুনিয়ার এতগুলো মানুষের মধ্যে আল্লাহ কি শুধু আমাকেই দেখতে পাইলো? আল্লাহ কি আমার গায়ে জ্বর দিল? সম্মানিত উপস্থিত, এর নাম ধৈর্য না। ওই যে বললাম, 25 দিন যদি ভালো থাকেন তখন আল্লাহর প্রতি যেমন ধৈর্য ধরেছেন, আপনি এই 5 দিন যদি খারাপ থাকেন ঠিক তখন আল্লাহ।